আসসালামু আলাইকুম। আজ আমি আমড়ার খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এভাবে আমড়া রান্না করলে চুলা থেকে নামানোর আগেই আমড়া শেষ হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো আমি এমন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, দিয়ে দেব গোটা পাঁচফোড়ন, গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে রসুন হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন রসুন হালকা লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেব। আমড়াটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছু নেড়েচেড়ে দেব। এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আমড়াটা কিছুক্ষণ রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো আমড়াটা রান্না করে নিয়েছি। দেখুন আমড়া সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, অল্প পরিমাণে পাঁচফোড়ন গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ। আবারও সব কিছু নেড়ে চেড়ে দেব। এবার অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে ধরবে। আমড়ার এই রেসিপিটি খুব সহজে রান্না করা যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আমি অল্প আঁচে পাঁচ সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে অসাধারণ স্বাদে আমড়া রান্নার রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও আমড়ার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।